আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বহুদিন পরে আবার একটা ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমাদের মেয়ে রিমশা মনি, ওর পুরো নাম হচ্ছে আফসিন খান রিমশা। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠে যাই তার কিছুক্ষণের মধ্যেই সে উঠে যাবে আর কি। আমি যতক্ষণ থাকবো তার সাথে সেও আছে, এরকম করেই আর কি যাচ্ছে দিনগুলো, সকালগুলো। আমি ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করেছি, চা বসাতে পারিনি, এর মধ্যে উঠে গেছে। তো আমি ওকে নিয়ে আসলাম আর কোলে নিয়ে চাটা বসাচ্ছি। আর সাথে এই যে রাতের যেগুলো ধুয়ে রেখেছিলাম তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আমি নিচে রেখে দিব। যখন যেটুকু পারি সেটুকুই করি, একবারে সব তো করা যায় না, যেহেতু দুইটা বাচ্চা, তো দুই বাচ্চাকে সময় দিয়ে তারপরে যেটুকু হয় সম্ভব সেটুকুই করি। এর নমুনা কিন্তু আপনারা এখনই দেখতে পাবেন। এই যে চুলার চারপাশটা কিন্তু আমি রাতে পরিষ্কার করতে পারিনি, গতকালকে রান্নাটা ওইভাবেই রয়েছে। তো ইনশাল্লাহ আজকে আমি পরিষ্কার করে নিব। ওর বাবা যেহেতু বাসায় আছে, কিছুক্ষণ থাকবে, তো আমি বেশ কিছুটা সময় পাবো ইনশাল্লাহ। বাচ্চা থাকলে কিন্তু এভাবেই বেশিরভাগ মায়েদেরই সময় কাটে। দেখতেই পাচ্ছেন কাজও করা লাগবে, আবার কোলেও রাখা লাগবে। সকালবেলা যেহেতু চা খেতেই হবে, আর উঠে গেছে, আর ওর বাবা কিন্তু এখনও ওঠেনি, সেজন্য কোলে নিয়েই সব কিছু করছি। এই তো চাটা প্রায় হয়ে এসেছে, আমি এখন কাপে ঢেলে নিচ্ছি। মাঝে মধ্যে পাশে বসিয়েও কাজ করি, তবে মাত্র ঘুম থেকে উঠেছে এর জন্য কিন্তু ওইভাবে কোল থেকে নামতে চায় না, একটু কান্নাকাটি করে, সেজন্য কোলেই রেখেছি। ছোট বাচ্চা হওয়ায় কিন্তু আমি খুব বেশি একটা আগের মতো ভ্লগ ভিডিও দিতে পারছি না অনেক দিন যাবৎ, যেহেতু পরপরই দুবার মা হয়েছি, তো এর জন্য কিন্তু অনেক বড় একটা গ্যাপ আমার চ্যানেলে হয়ে গেছে। তবে ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু সম্ভব এর মধ্যে আবার অ্যাক্টিভিটি আসার জন্য। এই তো রিমশাকে বসিয়ে দিয়ে আমি চাটা খাবো। চা দেখলে আসলে খেতে চায়, চা আমি দেই না, তবে বিস্কুটটা হাতে দেই, তেমন একটা খেতে পায় না, সেজন্যই। এসব খাবার যতটা কম দেওয়া যায় ঠিক ততটাই ভালো। একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত যখন নিজে না বুঝে চায় আর কি, সেই পর্যন্ত একটু এড়িয়ে যাওয়াই ভালো। তবে একটু বড় হয়ে গেলে আর না দিয়ে কিন্তু পারা যায় না, সেটা আমি আমার ছেলের থেকেই কিন্তু দেখতে পাই।
ছেলে যখন ছোট ছিল ওর হাতে কিন্তু এই বিস্কুটটা যে রিমশাকে দিচ্ছি, রিনাদের হাতে এতটুকু আমি দিতাম না, তবে এখন আর না দিয়ে পারি না, কারণ নিজেকেও একটু সময় দিতে হবে আর ওদেরকেও একটু ব্যস্ত রাখতে হবে, সেজন্যই এই যে বিস্কুটটা দিয়ে দিলাম, সেজন্য কিছুক্ষণ এখন বিজি থাকবে নিজে থেকে। এর মধ্যেই কিন্তু ওর বাবা আর রিনাদও উঠে গেছে। আর এই তো দুজনকে এখন বসিয়ে আমি রিমশাকে আর রিনাদকে রেখে রিনাদের চায়ের নাস্তাটা আমি নিয়ে আসবো, কারণ ও মাত্রই ঘুম থেকে উঠেছে, ওর বাবা ওকে ফ্রেশ করে দিয়েছে। এই তো একটু খেলাধুলা করুক আর আমি গিয়ে চাটা নিয়ে আসি। ওদের বাবার কাছে দুজনকেই দিয়েছি, আর আমি এই ফাঁকে এসেছি যেগুলো আধোয়া হয়েছিল তো সব কিছু একটু ভালো করে ধুয়ে তারপরে ক্লিন করে নিচ্ছি।
আম্মু, জি আম্মুজান। চুলাটা যেহেতু অপরিষ্কার ছিল তাই আজকে দুপুরে রান্নার আগে আমি পরিষ্কার করে নিলাম। আর এই তো এখানে মুরগি বের করে নিয়েছি, এটা দুপুরের জন্য রান্না হবে। দেখতেই পাচ্ছেন এক হাত দিয়ে কিন্তু সব কিছু করছি, আর এক হাত দিয়ে করার কারণ আপনারা বুঝতেই পারছেন, রিমশা কিন্তু আমার কোলে। এই তো ওকে এইভাবে কোলে নিয়েই কিন্তু টুকটুক করে সব কাজগুলো করে থাকি। এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তারা প্লিজ আমার ভিডিওটার কোনো একটু যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। এই তো আমি আমার মেয়ের রান্নাটাও এখন করে নেব, ওর সকালের যে নাস্তা সেটাই। আমরা তো নাস্তা করলাম, আর রিমশার জন্য হোমমেড সেরেলাক আমি রান্না করে নিচ্ছি। এই যে সেরেলাকটা আছে এটা আমি নিজেই বানিয়েছি, কয়েকটা মিস উপাদানের মিশ্রণ করে নিয়েছি, একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে। যদি চান কখনো আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো ঝটপট একদম একটু সময় রান্না করলেই হয়ে যায়। রিমশাকে খাওয়া দাওয়া করিয়ে আমি বেডটা গুছাতে আসলাম। এভাবেই কিন্তু একটার পর একটা ধাপে ধাপে কাজ করতে হয়, সেক্ষেত্রে কাজগুলো আগানো যায়, তা না হলে কিন্তু পুরো ঘর একদম অগোছালো থাকে। তবে বিশেষ করে বেডটা গুছিয়ে নিলে কিন্তু অনেকটাই বাসার কাজ কমপ্লিট হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি বিছানা একদম সুন্দর পরিপাটি রাখতে। আর বাচ্চাদের নিয়ে কিন্তু আমি বেডে সারাক্ষণ থাকি না। আপনারা এর আগেই সকালবেলা দেখতে পেয়েছেন যে আমি সোফার রুমে একটা বেড করে নিয়েছি। তো ওইখানে ফ্লোরিংটা করার কারণ, রিমশাকে আমি যখন ঘুম পাড়াই তখন যদি আমি দূরে থাকি ও ঘুম থেকে উঠে গেলেও নিচে পড়ে যাওয়ার চান্স থাকে না, সেজন্যই। এই তো এরই মধ্যে আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে গোছানো। গুছিয়ে টুছিয়ে আমি হচ্ছে গিয়ে দুপুরে রান্নাটা বসাবো। তো এই যেটুকু সময় থাকে এর মধ্যে আমি সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিই। আমার কথায় একটু ভুল ত্রুটি হতেই পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ একটা বাচ্চা আছে তো ওকে নিয়েই আমার সব কিছু করতে হয়, এর জন্য একটু ভুল ত্রুটি হয়েই যায় কথা বলার মধ্যেও।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।